আমার উত্তরটা খুব স্পষ্ট ছিল, পিছনে লাগতে গেলেও একটা ভালো ভালো পেছন দরকার।
পেছন পেছন কার চাইছে? ও নিজের পেছন মারাবার জন্য চাইছে না অন্য কারোর পেছন মারার জন্য, সেটা আগে দেখতে হবে। বাঁশ কোথায় না ঝাড়ে আছে, কার পেছনে দেবে? নিজের পেছনে দেবে না অন্যের দেবের পেছনে দেবে না কার পেছনে দেবে, এবার ছোলা দেবে না আছোলা দেবে, সেটা এখন বিচার্য বিষয়। হ্যাঁ, ব্যাটিং করতে হবে। ওদের একটা কাঞ্চন মল্লিক আছে না, উত্তরপাড়ার এমএলএ, ট্যাং প্যাংয়ে দেখতে, অভিনয় জগতে চান্স পাচ্ছিল না, মমতাবাবুর পায়ে ধরে উত্তরপাড়ার টিকিট নিল, টিকিট নিই ওরা একটা বিবি ছেড়ে দিয়ে চলে গেল। যেই এমএলএ হয়ে গেল, এমএলএ ওদের এমএলএ মানেই তো লে মেরেলে। তা লে মেরেলে হঠাৎ করে একটা মেয়েকে বিয়ে করলো, বিয়ে করেই তারপরেই ব্যাটিং করতে শুরু করলো, দেড় দানার দেন দেড় দানার দেন ব্যাট। হঠাৎ 9 মাস 10 দিন যেতে না যেতেই মনা। আবার মনা যদি হলো, সেটাও বলছে আমার বিধানসভাতে 9 লক্ষ টাকা বিল জমা দিল, কি না আমার মনা হয়েছে। আবে তোর মনা হয়েছে, পয়সা দেবে জনগণ। হ্যাঁ, এই তো ওদের অবস্থা। তা ব্যাটিং কোথায় ব্যাটিং করবে সেটা তো দেখতে হবে,
মমতা ব্যানার্জিও তো এনআরসি নিয়ে ব্যাটিং করছে।
কোথায় ব্যাটিং করবে সেটা তো দেখতে হবে। কালীঘাটে ব্যাটিং করবে না ক্যামাক স্ট্রিটে ব্যাটিং করবে নাকি দুবাই গিয়ে ব্যাটিং করবে, সেটা দেখার বিষয় আছে। কারণ ব্যাটিং অনেক রকমের হয়, খেলার মাঠে ব্যাটিং হয়, ওদের কাঞ্চন মল্লিক ব্যাটিং করে মনা করে ফেললো, ওই ব্যাটিং আছে। এখন উনি কোন ব্যাটিংটা করবে সেটা আগে বিচার্য বিষয়।
না, মমতা ব্যানার্জিও ব্যাটিং করছে এনআরসি নিয়ে, বলছে এসআইআর।
আরে মমতা ব্যানার্জি তো মমতা ব্যানার্জি তো যৌবনকাল থেকে ব্যাটিং করে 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 আজ পর্যন্ত মনার মা হতে পারলো না, না বিয়ে কানার মা হয়ে বসে আছে। অনিল বোস দোর্দণ্ড প্রতাপ নেতা, হুগলি জেলার সাংসদ, তাকে বলতে শুনেছিলাম মমতা ব্যানার্জিকে উদ্দেশ্য করে। তখন মমতা ব্যানার্জি মোটামুটি জোয়ান, এখন তো 70 বছরের বুড়ি পেতনির মতো দেখতে হয়ে গেছে, তখন তো মোটামুটি বিরোধী নেত্রী ছিলেন। তা তখন তাকে বলেছিল ওই অনিল বোস পাছা আঘাত করতে বলেছিল, সেটা নিয়ে সারা বাংলা শোরগোল পড়ে গেছিল। এমনকি আলিমুদ্দিন স্ট্রিটে অনিল বোস এর এই বক্তব্যটাকে নিয়ে ওদের পলিট ব্যুরো কমিটিতে আলোচনাও হয়েছিল, শুধু পাচা শব্দটা বলেছিল বলে। আর আজ কুণাল ঘোষ নন ম্যাট্রিক সাংবাদিক, ইউটিউবারদের পেছনে লাগা, এর পেছনের বাঁশ ওকে, ওর পেছনের বাঁশ ওকে, সেই বলে না নাই কাজ তো খই বাজ। তা সারাদিন তো কি করবি? সকালবেলা উঠে বইয়ের কাপড় কাচা, তারপরে বিকেলবেলায় সোনো পাউডার মেখে টিভির সামনে বসা।